নমস্কার বন্ধুরা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে M B A, M B A H R, M B A tourism এবং মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এই তিনটি কোর্সে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এমবিএর এই তিনটি কোর্সে ভর্তির জন্য আপনার কী কী এলিজিবিলিটি লাগবে, আপনি কীভাবে আবেদন করবেন এবং এই কোর্স সম্পর্কে সম্পূর্ণ তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন শুরু করা যাক। দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের জন্য এই যে নোটিফিকেশান সেটি দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের আবেদন চলবে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত এবং এটি শুরু হয়েছে তিরিশ সাত দু হাজার চব্বিশে। এখানে আবেদনের জন্য আপনাদেরকে মিনিমাম মার্কস পঞ্চাশ পার্সেন্ট লাগবে এবং আপনি যদি কোনো quota S C, S T, O B C A, O B C B বা ইডব্লিউএস বা এসপি কোটার আন্ডারে আসেন তাহলে আপনার পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস কিন্তু লাগবে গ্র্যাজুয়েশনে এবং এটি লাগবে অনার্স বা মেজর, যে কোনো সাবজেক্টে আপনার অনার্স করা থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। আবেদনের জন্য দুশো পঞ্চাশ টাকা আপনাদেরকে ফিজ পেমেন্ট করতে হবে। এই ফিজ পেমেন্ট কীভাবে করতে হবে সেগুলি কিন্তু আমরা দেখে নেব। এটি আবেদনের সময় আপনাকে অবশ্যই এই ফিজ পেমেন্টের যে রেফারেন্স নাম্বার সেটি আপনাকে দিতেই হবে। এখানে যে ফিজ পেমেন্টের জন্য এই যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কের উপর আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তার আগে বাকি যে ডিটেলস সেগুলি আমরা দেখে নিচ্ছি। আর অনলাইন যে ফর্ম ফিল আপ তার জন্য গুগলের যে ফর্ম রয়েছে সেটি আপনাকে এখান থেকে ফিল আপ করে দিতে হবে এবং যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি এই নাম্বারে মেল করতে পারেন। সর্বপ্রথম যে কীভাবে ফিজ পেমেন্ট করব, আমরা এটির উপরে ক্লিক করে দিচ্ছি। এটির উপরে ক্লিক করার পরে এসবিআইয়ের যে পেজ সেটি আমরা চলে আসবো। এখানে দেখুন এডুকেশনাল ইনস্টিটিউশন, এর উপরে ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করার পরে আগে এখান থেকে সার্চ করতে হবে the University of Burdwan. The University of Burdwan আমাদের সামনে চলে এসেছে। এবার এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এর উপরে ক্লিক করার পরে আপনাকে সিলেক্ট করতে হবে অ্যাডমিশন, আমরা যেটাতে অ্যাডমিশন হব সেটি আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে। Admission fees for M B A program, এই যে এমবিএ প্রোগ্রাম এটির জন্য আমাদেরকে এখানে সিলেক্ট করে নিতে হবে। এটি আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন সর্বপ্রথম রয়েছে অ্যাপ্লিক্যান্ট নেম, আপনার নাম এখানে দিয়ে দেবেন, কন্ট্যাক্ট নাম্বার, তারপরে আপনাকে এখানে লিখে দিতে হবে নেম অফ প্রোগ্রাম। আপনি এখানে যেহেতু বললাম তিনটে প্রোগ্রাম রয়েছে, এমবিএ, mba tourism এবং এমবিএ এইচআর। এই তিনটির মধ্যে আপনি যেটাতে আবেদন করতে চান সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার সিলেক্ট করার পরে ধরুন আমি এখানে করছি এমবিএ বা mba tourism, mba tourism করলাম। তারপরে এখানে ফিজ অটোমেটিক যেটা ফিক্সড রয়েছে দুশো পঞ্চাশ টাকা। এবার চাইলে আপনি এখানে কোনো রিমার্কস দিতে পারেন। তারপরে রয়েছে ইন্ডিভিজুয়াল এবং এখানে আপনাকে নাম লিখতে হবে, আপনার ডেট অফ বার্থ এখানে যে ক্যালেন্ডার রয়েছে তার উপরে ক্লিক করে চুজ করতে হবে, মেল আইডি আপনাকে এখানে দিয়ে দেবেন। এবার এদিকে আপনাকে দিতে হবে ফোন নাম্বার এবং তারপরে এখানে যে কোডটি রয়েছে ক্যাপচা কোডটি, সেই ক্যাপচাটা আপনাকে এখানে দেখে দেখে এন্ট্রি করতে হবে এবং তারপরে I have read and agree to the terms and condition এর উপরে ক্লিক করে আপনাকে নেক্সটের উপর ক্লিক করতে হবে। নেক্সটের উপর ক্লিক করার পরে আপনাকে এই যে দুশো পঞ্চাশ টাকা সেটি আপনাকে দিয়ে দিতে হবে। পেমেন্ট করে দেওয়ার পরে অ্যাপ্লিকেশান ফর্ম এখানে আমাদেরকে চলে আসতে হবে। অ্যাপ্লিকেশান ফর্ম এই দুটি লিঙ্ক ভিডিও নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন।
এখানে দেখুন বলা হচ্ছে the university of Burdwan দু হাজার চব্বিশ ছাব্বিশ সেশনের জন্য M B A, M B A H R, M B A ট্যুরিজমের জন্য এই ভর্তি প্রক্রিয়াটি। এবার আপনার মেল আইডিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে অল্টারনেট যদি কোনো মেল আইডি আপনি দিতে চান তাহলে আপনি এখানে দিয়ে দেবেন। তার নিচে যে ব্যাংকের রিসিভ, আপনাকে যেমনটি বললাম আপনি যখন পেমেন্ট করবেন তারপরে আপনার এরকম একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে, সেই রেফারেন্স নাম্বারটি কিন্তু আপনার প্রয়োজন হবে এখানে আবেদনের সময়। ডেট অফ পেমেন্ট, আপনি কত তারিখে পেমেন্ট করছেন এটি আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে, কত তারিখে আপনি পেমেন্ট করেছেন। তারপরে পেমেন্টের যে রসিদ বা রিসিপ্ট, সেই রিসিপ্টটি আপনাকে এখানে আপলোড করে দিতে হবে অ্যাড ফাইলের উপর ক্লিক করে, আর এটি হতে হবে অবশ্যই পিডিএফ ফরম্যাটে। Academic bank of credit A B C I D আপনাকে এখানে লিখে দিতে হবে। এবিসি আইডি যদি আপনার না থাকে তাহলে আপনাকে সেটি ক্রিয়েট করে এখানে বসাতে হবে। তারপরে আপনাকে দিতে হবে anti ragging reference number. Anti র্যাগিংয়ের যে রেফারেন্স নাম্বার সেটি আপনাকে আগে anti ragging declaration fill up করে এখানে অ্যান্টি র্যাগিংয়ের যে রেফারেন্স নাম্বার সেটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনার ফার্স্ট প্রিফারেন্স কী দেবেন, আপনি আপনার প্রিফারেন্স অনুযায়ী এখানে দিয়ে দেবেন। বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন আপনার যেমনটি প্রিফারেন্স হবে, সেকেন্ড প্রিফারেন্স আপনি কী দিতে চান সেই অনুযায়ী আমি এখানে আমার যে প্রিফারেন্স সেটি দিয়ে দিচ্ছি। এবার প্রিফারেন্স দেওয়ার পরে নেম অফ the applicant, এগুলি সমস্ত কিছু কিন্তু ক্যাপিটাল লেটারে আপনাকে লিখতে হবে। আপনার নাম দিয়ে দেবেন, তারপর আপনার ফাদার্স নেম, এটিও কিন্তু ক্যাপিটাল লেটারে হবে। মাদার্স নেম, মায়ের নামও আপনাকে ক্যাপিটাল লেটারে দিতে হবে। ডেট অফ বার্থ আপনাকে ক্যালেন্ডারের উপর ক্লিক করে চুজ করে নিতে হবে। এবার টেন্থ অ্যাডমিট, মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট আপনাকে এখানে পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে ডেট অফ বার্থ প্রুফের জন্য। জেন্ডার আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, male, female, transgender. Marital status married, unmarried, সেগুলি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। রিলিজিয়ান, আপনি কোন ধর্ম থেকে বিলং করেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি আপনার অন্য কোনো রিলিজিয়ান হয়ে থাকে তাহলে আপনাকে এখানে আদার্স করে এই যে এখানে আপনি অ্যান্সারটি দিয়ে দেবেন। ন্যাশনালিটি, আপনার ন্যাশনালিটি কি ইন্ডিয়ান, সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস পুরো আপনি এখানে টাইপ করে দেবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস এটিও টাইপ করে দেবেন। এগুলি সমস্ত কিছু কিন্তু ক্যাপিটাল লেটারে। কাস্ট ক্যাটাগরি, যদি আপনি জেনারেল হন জেনারেল, নাহলে এসসি এসটি ওবিসি যা রয়েছে সেটি আপনি এখানে দিয়ে দেবেন। তার সঙ্গে এসসি এসটি ওবিসি হলে তার সার্টিফিকেটটি পিডিএফ আকারে আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে অ্যাড ফাইলের উপর ক্লিক করে। আপনি যদি ডিফারেন্টলি এবল হয়ে থাকেন, পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকেন, তাহলে চুজের উপর ক্লিক করে আপনি পিডব্লিউডি যদি ইয়েস হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, এবং ইয়েস হলে যদি আপনার যে ডিসেবিলিটি সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনার ডিসেবিলিটি কী রয়েছে। এবার যদি আপনার এখানে ডিসেবিলিটি না থাকে তাহলে আদারের উপর ক্লিক করে আপনার ডিসেবিলিটি এখানে লিখে দেবেন। এবার ডিসেবিলিটি ইয়েস হয়ে থাকলে আপনাকে এখানে তার যে ডিসেবিলিটি সার্টিফিকেট সেটি আপনি এখানে আপলোড করতে হবে। স্পোর্ট ক্যাটাগরির আন্ডারে আসলে আপনাকে এখানে ইয়েস করতে হবে। স্পোর্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য আপনারা কোন লেভেলে অংশগ্রহণ করেছেন সেটি আপনাকে এখানে দিতে হবে। এগুলি সমস্ত কিছু স্পোর্ট লেভেলের ফাইল। আর যদি আপনি ইডব্লিউএস হয়ে থাকেন তাহলে ইডব্লিউএস এর যে দু হাজার চব্বিশ পঁচিশ ফাইন্যান্সিয়াল ইয়ার এর জন্য আপনাকে কিন্তু সার্টিফিকেটটি তৈরি করে রাখতে হবে। আর এখানে ইয়েস হলে আপনার যে সার্টিফিকেট সেটি আপনাকে এখানে অ্যাড ফাইলের উপর ক্লিক করে আপলোড করতে হবে। অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম এটি আপনাকে এখান থেকে চুজ করে নিতে হবে যে কত রয়েছে।
এবার কন্ট্যাক্ট নাম্বার আপনাকে এখানে দিয়ে দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি চাইলে এখানে দিতে পারেন, আধার নাম্বার আপনি দিতে পারেন। তার নিচে রয়েছে নেম অফ the board, আপনার যে বোর্ড মাধ্যমিকের সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, West Bengal Board of Secondary Education. এবার তার নিচে যদি আপনার অন্য বোর্ড হয়ে থাকে তাহলে আপনি এখানে ক্যাপিটাল লেটারে সেটি লিখে দেবেন। পার্সেন্টেজ কী রয়েছে সেই পার্সেন্টেজ আপনাকে এখানে দিয়ে দিতে হবে। যদি আপনার পার্সেন্টেজ হয়ে থাকে নাইনটি পয়েন্ট থ্রি তাহলে আপনি এভাবে থ্রি জিরো এভাবে লিখে দিতে পারবেন। Upload scan copy marksheet, tenth লেভেলের যে মার্কশিট সেটি আপনাকে পিডিএফ এখানে আপলোড করে দিতে হবে। তারপরে রয়েছে নেম অফ the twelfth যে এক্সামিনেশন তার যে বোর্ড সেটি ডাব্লিউবিসিএইচএসই বা অন্যান্য বোর্ড হলে আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে রয়েছে আপনার যে মার্কস সেটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে, টু ডেসিমেল পর্যন্ত, দশমিকের পরে দুটি সংখ্যা এটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এবং তারপরে আপনার যে সার্টিফিকেট, আপনার যে মার্কশিট সেটি অ্যাড ফাইলের উপর ক্লিক করে আপলোড করতে হবে এইচএসের। ইউজি লেভেলের ক্ষেত্রেও তাই, ইউজি লেভেলে আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, ইউনিভার্সিটি বর্ধমান নাকি আদার্স, আদার হলে আপনার এখানে যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটির নাম আপনাকে ক্যাপিটাল লেটারে পুট করতে হবে। আর আপনি কি কোর্স করেছেন, বিটেক সমস্ত কোর্স এখানে রয়েছে এলিজিবল। আপনারা যারা যে কোর্স করেছেন সেগুলি এখানে না থাকলে আদারের উপর ক্লিক করে আপনার কোর্সটি এখানে লিখে দেবেন। তারপরে অনার্স বা মেজর সাবজেক্ট কী ছিল ইউজি লেভেলে সেটি আপনি এখানে চুজ করে নেবেন। অনার্স, সেই অনার্সটি কী ছিল সেটি আপনি এখানে লিখে দেবেন যে আপনার অনার্স কী ছিল। শুধুমাত্র যারা burdwan university ক্যান্ডিডেট রয়েছেন তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি এখানে দিয়ে দেবেন। রেজিস্ট্রেশন নাম্বার আর রেজিস্ট্রেশন ইয়ার সেটিও burdwan university ক্যান্ডিডেটদের জন্য, যারা burdwan university পড়াশোনা করেছেন তাদের যে রেজিস্ট্রেশন ইয়ার সেটি আপনাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপর ইউজি লেভেলে যে মার্কস সেটি আপনাকে এখানে ক্যালকুলেট করে বসিয়ে দিতে হবে। ইউজি লেভেলের মার্কস এসজিপিএ বা সিজিপিএ থেকে কীভাবে ক্যালকুলেট করবেন তার একটি আগের ভিডিওর ক্লিপ আমরা এখানে অ্যাড করে দেবো, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। যাদের এখনও ইউজি ডিগ্রি কমপ্লিট হয়নি তাদের লেটেস্ট যে মার্কশিট অর্থাৎ ফিফথ সেমিস্টারের মার্কশিট আপনারা এখানে আপলোড করতে পারবেন এবং আপনাদের যে ফাইনাল মার্কশিট সেটি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু আপনাদেরকে সেখানে শো করাতে হবে। আর সমস্ত মার্কশিট আপনাদেরকে পিডিএফ ফরম্যাটে এখানে অ্যাড ফাইলের উপর ক্লিক করে আপলোড করতে হবে। আর আপনি যদি ক্যাট ম্যাট এগুলি পরীক্ষা কোয়ালিফাই করে থাকেন তাহলে ইয়েস, না হলে নো করে দেবেন। আর যদি ইয়েস হয়ে থাকে তাহলে আপনি কোন পরীক্ষাটি কোয়ালিফাই করেছেন সেটি আপনাকে এখানে দিতে হবে। আর যদি স্কোর আপনারা যদি কোয়ালিফাই করে থাকেন তাহলে স্কোর আপনাকে এখানে দিতে হবে, তারপরে আপনার যে স্কোর কার্ড সেটি আপলোড করে দিতে হবে। আপনি যদি এমপ্লয়ি হয়ে থাকেন কোনো জায়গায় তাহলে ইয়েস, না হলে নো। কোনো জায়গায় চাকরি করলে ইয়েস, না হলে নো। যদি কাজ চাকরি করে থাকেন তাহলে কী চাকরি করছেন সেটি এখানে, কোথায় চাকরি করছেন সেটি এখানে দিতে হবে। ডেজিগনেশন, আপনি কোন পদে চাকরি করছেন সেটি দিতে হবে। কত সালে কত তারিখে জয়েন করেছেন সেটি আপনাকে দিতে হবে। If yes total length of service, কতদিন ছিলেন বা আছেন সেটি আপনাকে এখানে দিতে হবে এক পাঁচ দু হাজার চব্বিশ অনুযায়ী। এবার এনওসি, যদি আপনি এই জব করছেন তাহলে তার এনওসি আপনাকে দিতে হবে, পিডিএফ ফাইলে আপলোড করতে হবে।
এবার আপনার যে ব্যাংকের ডিটেলস এখানে আপনাকে দিয়ে দিতে হবে। নেম অফ the bank, আপনি কোন ব্যাংক, আপনার ব্যাংক সিলেক্ট করে নেবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আইএফএসসি কোড দেবেন। এবার পাসপোর্ট সাইজ ফটো আপনাকে এখানে আপলোড করে দিতে হবে, জেপিজি বা জেপিজি ফরম্যাটে আপনাকে হতে হবে। সেই পাসপোর্ট সাইজ ফটো অ্যাড ফাইলের উপর ক্লিক করে আপলোড করে দেবেন। তারপরে আপলোড করতে হবে সিগনেচার, এখানে অ্যাড ফাইলের উপর ক্লিক করে। এবার তার নিচে এগ্রি, এগ্রির উপর ক্লিক করে আপনাদেরকে সাবমিট করে দিতে হবে। সাবমিট হওয়ার পরে আপনাদের গুগল ফর্মটি পুরোপুরি সাবমিট হয়ে যাবে এবং তারপরে পরবর্তীতে মেরিট লিস্ট, পরবর্তীতে আপনাদের যে প্রসেস সেগুলি আপনাদের কমপ্লিট করতে হবে। এবার দেখে নিচ্ছি বাকি যে প্রসেসগুলি রয়েছে। এখানে যে সিট, কতগুলি সিট রয়েছে, এমবিএ ইউনিভার্সিটি ক্যাম্পাস সমস্ত কিছুর জন্য, M B A H R, M B A tourism এবং এমবিএ সবার জন্য টোটাল সিট, প্রথমটি এমবিএ এর জন্য রয়েছে সাতচল্লিশ, এমবিএ এইচআর এর জন্য সাতচল্লিশ, এমবিএ ট্যুরিজমের জন্য রয়েছে চৌত্রিশ। এখানে ক্যাটাগরি ওয়াইজ যে সিট সেটি এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এলিজিবিলিটি আমরা আগেই আলোচনা করেছি। এবার আসছে সিলেকশন প্রসিডিওর। এখানে ভর্তির জন্য M B A H R, M B A tourism এই সমস্ত কোর্সে ভর্তির জন্য বর্ধমান ইউনিভার্সিটির তরফ থেকে একটি অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। এখানে গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউ কিন্তু রয়েছে। তার সঙ্গে যে রিটেন অ্যাডমিশন টেস্ট হবে সেটি কি কি সাবজেক্ট থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনাকে ইংলিশ ভাষার টেস্ট নেওয়া হবে, mathematical skill including business mathematics, অঙ্কের টেস্ট নেওয়া হবে, data analytics and interpretation, verbal and non verbal reasoning, economics, environment, এই সমস্ত কিছু কিন্তু আপনার এখানে থাকবে। এখানে একশোটি মাল্টিপল চয়েস এমসিকিউ কোশ্চেন থাকবে এবং টোটাল মার্কস হচ্ছে একশো এবং এর যে টাইম টোটাল হচ্ছে নব্বই মিনিটের আপনাদের টাইম রয়েছে। ক্যাট ম্যাট রয়েছে, তাদের অ্যাডমিশন টেস্ট বা তাদের যে নির্দিষ্ট পরীক্ষাতে যে স্কোর যেটি হাইয়েস্ট হবে সেটি কিন্তু এখানে ধরা হবে। স্কোর কার্ডটি আপনাদের সেখানে আপলোড করতে হবে। গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউ টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ করে একশো এবং ইউনিভার্সিটি গোলাপবাগ ক্যাম্পাসে আপনাদের এটি আয়োজিত করা হবে এবং এখানে আপনাদেরকে টোয়েন্টি পার্সেন্ট মার্কস অবশ্যই পেতে হবে গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউয়ে। প্রত্যেকে আলাদা আলাদাভাবে কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট করে মার্কস আপনাদেরকে পেতে হবে। এটা হচ্ছে মিনিমাম কোয়ালিফাইং মার্কস। আর সমস্ত ক্যান্ডিডেটকে অবশ্যই এই যে রিটেন অ্যাডমিশন টেস্ট সেখানে অ্যাপিয়ার করতে হবে। যদি তারা ক্যাট ম্যাট দিয়ে থাকেন তাদের ক্ষেত্রেও এখানে কিন্তু সেই টেস্টে অ্যাপিয়ার করতে হবে। ডেট যেটি বললাম তিরিশ সাতে শুরু হয়েছে এবং চলবে তেরো আট দু হাজার চব্বিশ। অ্যাডমিট কার্ড দেওয়া হবে ষোলো আট দু হাজার চব্বিশ থেকে। রিটেন টেস্ট হবে কুড়ি আট দু হাজার চব্বিশ। Result M B A H R, M B A tourism, M B A সবার জন্য প্রকাশিত হবে তেরো আট দু হাজার চব্বিশ। অ্যাডমিট কার্ড গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল ইন্টারভিউর জন্য দেওয়া হবে চার নয় দু হাজার চব্বিশ। গ্রুপ ডিসকাশন এবং পার্সোনাল যে ইন্টারভিউ তার ডেট টেন্টেটিভভাবে দেওয়া হয়েছে নয় নয় দু হাজার চব্বিশ থেকে বারো নয় দু হাজার চব্বিশ এবং এই যে টেস্টের সেন্টার রয়েছে business administration building, Golapbagh campus. Provisional যে মেরিট লিস্ট সেটি প্রকাশিত হবে আঠেরো নয় দু হাজার চব্বিশে। অফলাইন সেশন যে পেরে প্রভিশনাল মেরিট লিস্ট তার উপর ভিত্তি করে অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে যাবে তেইশ নয় দু হাজার চব্বিশে। পেমেন্ট আপনাদেরকে অ্যাডমিশনের পরে যে পেমেন্ট সেটি করে দিতে হবে চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে। টেন্টেটিভ ক্লাস আপনাদের শুরু হয়ে যাচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশের মধ্যে। ডকুমেন্ট ভেরিফিকেশান হবে তিরিশ নয় থেকে এক দশ দু হাজার চব্বিশের মধ্যে, চব্বিশ পর্যন্ত। এই অ্যান্টি র্যাগিংয়ের জন্য যে লিঙ্কগুলি দিয়ে দেওয়া হয়েছে, তো আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে anti ragging declaration fill up করে সেখানকার যে রেফারেন্স নাম্বার সেটি আপনি এখানে দিয়ে দিতে পারবেন। আর অ্যান্টি র্যাগিংয়ের জন্য যে সমস্ত ডিটেলস প্রয়োজন সেটি কিন্তু এখানে রয়েছে। তো এই নোটিফিকেশানের লিঙ্কও কিন্তু ভিডিও নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ফিজ ডিটেলস, কত ফিজ আপনাদেরকে লাগবে? এমবিএর ক্ষেত্রে পনেরো হাজার নশো তিরিশ টাকা, এমবিএ এইচআরের ক্ষেত্রে পনেরো হাজার নশো তিরিশ, mba tourism এটিও পনেরো হাজার নশো তিরিশ। আর এই যে প্রোগ্রাম, প্রত্যেক প্রোগ্রামের কিছু বেসিক ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। ফার্স্ট সেমিস্টারের যে মার্কস সেগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। এর সমস্ত যে নোটিশ পুরো ডিটেলস ভিডিও নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তো আপনারা সেখান থেকে এগুলি চেক আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।